আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা তারাবির নিয়ত এবং যে চার রেখাত পড়ার পরে বসে আমরা দোয়া দরুদ কলমা বা একটি দোয়া পাঠ করি, সে দোয়াটি আপনাদের সামনে আমি পড়ব। আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং মুখস্থ করে নেবেন। দেখুন, বাংলা নিয়ত, এটা তারাবির নিয়ত যেটা বাংলাতে এখানে লেখা আছে। আমি নিয়ত করলাম দুই রাকাত তারাবিহর সুন্নত নামাজ আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে কিবলামুখী হয়ে আল্লাহু আকবার। যিনারা পুরুষ আছেন তিনারা হয়তো ইমাম সাহেবের পিছনে নামাজ পড়বেন, তখন আপনাকে লাগাতে হবে এই কিবলামুখীর হওয়ার আগে বা কিবলামুখী এটা বলার আগে বলবেন যে ইমাম সাহেবের পিছনে এই বা এই ইমামের পিছনে কিবলামুখী হয়ে আল্লাহু আকবার। তারপরে চার রাকাত পড়ার পর ইখতিয়ার আছে, চাই চুপ করে থাকুক বা দোয়া কলেমা পড়ুক অথবা এই তাসবিহ পাঠ করতে হবে। দেখুন, যে তাসবিহটা পাঠ করতে হবে আমরা আমাদের অনেকেরই অজানা, যেটি আমরা জানি না। আপনাদেরকে আমি এটি বলছি বা আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, আমি শোনাচ্ছি। সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা জিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির। অনেকেরই হয়তো আরবি জানেন না, তাই এখানে খুব সুন্দরভাবে বাংলাতে লিখে দিয়েছে। একটু আপনারা দেখুন, ইনশাআল্লাহ আপনারাও শিখে যাবেন। উচ্চারণ: সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা জিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি আর রূহ আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির। এই দোয়াটি পাঠ করে আপনারা বুকে ফু দিবেন। প্রত্যেক নামাজে, প্রত্যেক তারাবি যখন নামাজ পড়বেন, প্রত্যেক চার রেখাতের পরে সালাম ফিরিয়ে আপনারা এই দোয়াটি পাঠ করবেন। পাঠ করার পরে বুকে ফু দিবেন। যিনারা এই দোয়াটি জানেন না তিনারা কলমা বা দরুদ যে যাই জানেন তাই পাঠ করে বুকে ফু দিবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।